হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের class nine এ জীবনবিজ্ঞান থেকে আরও একটি ইম্পর্টেন্ট ক্লাস আমরা প্রোভাইড করতে চলেছি। আমরা প্রথম চ্যাপ্টার পড়ছিলাম, সেটা হচ্ছে জীবন ও তার বৈচিত্র্য। লাস্ট ক্লাসে আমরা এখানে তোমাদের যে জীবের পাঁচটি রাজ্য রয়েছে, সেই জীবের পাঁচটি রাজ্য থেকে নটি ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার আমরা দেখে নিয়েছিলাম নোটসের আকারে, যেগুলো তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট এবং সেই প্রশ্নগুলোর মানে মূল যে বিষয়বস্তু বা মূল যে কনসেপ্ট সেগুলো কিন্তু খুব সহজ করে বুঝিয়ে নিয়েছিলাম। আজকের ক্লাসে জীবের পাঁচটি রাজ্য, এই পাঁচটি রাজ্য মানে বিজ্ঞানী হুইটেকার যে পাঁচটি রাজ্যে ভাগ করেছিলেন সমগ্র জীবজগৎকে, মনেরা, প্রোটিস্টা, ফাঞ্জি বা ছত্রাক, প্ল্যান্টি, অ্যানিমেলিয়া। এগুলোর মধ্যে প্রথম রাজ্য মনেরা সম্পর্কে আমরা একটু জানবো, কেমন মনেরা রাজ্য সম্পর্কে জানবো। এছাড়া এখানে দেখো আমরা এই জায়গাগুলো কিন্তু কভার আপ করেছিলাম, কেমন শর্ট কোশ্চেন যত হয় তোমাদের সাধারণত দুই নম্বরের প্রশ্ন যেগুলো সেগুলো আমরা কভার করেছিলাম। শৈবাল, মসবর্গ, ফার্ন, ব্যক্তবীজি, গুপ্তবীজি, এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের সাদৃশ্য বৈসাদৃশ্যমূলক প্রশ্ন যেগুলো সাধারণত ফার্স্ট টার্মের পরীক্ষায় আসে, আমরা কিন্তু আলোচনা করেছি। যাই হোক, আজকে আমাদের ক্লাসে প্রথম প্রশ্ন আমরা দেখে নেব, আমাদের মূল বিষয়বস্তু সেটা হচ্ছে দেখো প্রথম প্রশ্ন আমরা দিয়েছি ব্যক্তবীজি এবং গুপ্তবীজি কাকে বলে, উদাহরণ দাও। দেখো আমরা এগুলো আসবো, আমাদের মূল জিনিসটা হচ্ছে মনেরা, তবে কিছু আমাদের শর্ট কোশ্চেন পড়ে রয়েছে এই জায়গাটা থেকে, সেটা আমরা আগে দেখে নিই। ব্যক্তবীজি মানে ব্যক্তবীজি মানে যাদের দেখো গর্ভাশয় গর্ভাশয় গঠিত হয় না বা থাকে না, মানে গর্ভাশয় যদি না থাকে, আমরা জানি নিষেকের পর কি হয়, গর্ভাশয়টা ফলে পরিণত হয়, তাই না? গর্ভাশয় বা ডিম্বাশয়টা ফলে পরিণত হয় এবং ডিম্বকটা বীজে পরিণত হয়, এটা তোমরা জানো। তাহলে গর্ভাশয় যেটাতে থাকে না বা ফল গঠিত হয় না, ফলবিহীন, কিন্তু অনাবৃত বা নগ্ন বীজযুক্ত উদ্ভিদকে ব্যক্তবীজ বা জিমনোস্পার্ম বলে। মানে যাদের বীজগুলো নগ্ন অবস্থায় থাকে, ঢাকা অবস্থায় কিন্তু থাকে না, তাই না? ফলের মধ্যে বীজগুলো লুকোনো অবস্থায় থাকে না, নগ্ন অবস্থায় বা খোলা অবস্থায় কিন্তু থাকে, নেকেড অবস্থায় থাকে যে বীজগুলো, সেই সমস্ত উদ্ভিদকে আমরা বলবো ব্যক্তবীজ বা জিমনোস্পার্ম। কেমন এরা কেমন হয় দেখো, এরা সাধারণত স্থলজ উদ্ভিদ, প্রধানত নাতিশীতোষ্ণ, মানে না খুব ঠান্ডা না খুব গরম এরকম জায়গাতে বসবাস করে বা পাওয়া যায়। তবে শীতপ্রধান দেশেও কিন্তু এই ব্যক্তবীজী উদ্ভিদগুলোকে আমরা পেয়ে থাকি। কেমন মেনলি শীতপ্রধান দেশেও পাওয়া যায়, নাতিশীতোষ্ণ অঞ্চলে পাওয়া যায়। গ্রীষ্মকালীন দেশে কিন্তু এগুলো সাধারণত খুব কমই পাওয়া যায়। তার কারণ ব্যক্তবীজী যখন আমরা উদাহরণ পড়বো, দেখো পাইন, সাইকাস, এগুলো উঁচু পার্বত্য অঞ্চলে বেশি পাওয়া যায়, যেখানে ঠান্ডা পরিবেশ বা নাতিশীতোষ্ণ পরিবেশ, সেখানেই কিন্তু ব্যক্তবীজী জাতীয় গাছগুলো পাওয়া যায়। ব্যক্তবীজের ক্ষেত্রে এখানে অনেক কিছু বৈশিষ্ট্য দেওয়া হয়েছে, যেমন দেখো এরা স্থলজ প্রকৃতির, নাতিশীতোষ্ণ বা শীত প্রধান অঞ্চলে বসবাস করে, বহু বর্ষজীবী, অনেক বছর ধরে বাঁচে, কাষ্ঠল হয়, সারা বছর পাতা সবুজ থাকে, মানে চিরহরিৎ জাতীয়। প্রধান দেহ রেণুধর, এই বিষয়গুলো আমরা পরে দেখব। রেণুধর, লিঙ্গধর, দুই ধরনের, মানে এদের যৌনক্রম জীবনচক্রে কোন ধরনের দশা দেখতে পাওয়া যায়। রেণুধর দশা দেখা যায়, মানে জীবনের মেন দশাতে এরা রেণু উৎপাদন করে বা স্পোর উৎপাদন করে এবং রেণু উৎপাদনের মাধ্যমে এরা বংশবিস্তার করে। দেহে আদর্শ মূল কাণ্ড পাতা থাকে, সুগঠিত সংবহন কলা উপস্থিত, প্রধান মূল থাকলে অনেক সময় প্রধান মূল দ্রুত নষ্ট হয়ে নষ্ট হলে অস্থানিক মূলের সৃষ্টি হয়। কেমন? এগুলো হচ্ছে বেশ কিছু এদের মধ্যে বৈশিষ্ট্য। প্রধান বৈশিষ্ট্য যেটা ব্যক্তবীজী উদ্ভিদের ক্ষেত্রে সেটা হচ্ছে যে ফুল উৎপন্ন হয় না, যদি উৎপন্ন হয়, ফুল উৎপন্ন হয় অনেক ক্ষেত্রে, তবে ফুল উৎপন্ন হলে ফুলের মধ্যে চারটি যে স্তবক, বৃত্তি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, তাহলে ওই স্ত্রীস্তবক তার ডিম্বাশয় সেগুলো কিন্তু থাকে না। যেহেতু ডিম্বাশয় থাকে না তার জন্য এখানে ফল গঠিত হয় না। এবং এর যে বীজ, সেগুলো বীজগুলো এমনি বীজ কী হয়, ফলের মধ্যে আবদ্ধ থাকে, যেহেতু এদের ফলটাই তৈরি হয় না তার জন্য বীজগুলো অনাবৃত মানে নগ্ন অবস্থায় থাকে। এই জায়গাটা তোমাদের জানতে হবে, কেমন? এটা আমরা দেখলাম। এবার গুপ্তবীজী, গুপ্তবীজী মানে যেগুলো আমরা সাধারণত দেখি আম, মটর, নারকেল, যাদের বীজের মধ্যে মানে বীজগুলো ফলের মধ্যে আবদ্ধ থাকে তারা হচ্ছে গুপ্তবীজী, মানে যাদের ফুল থেকে ফল তৈরি হয়, যে ফলের মধ্যে বীজগুলো লুকোনো অবস্থায় থাকে তাদের বলবো আমরা গুপ্তবীজী। সংজ্ঞাগুলো কিন্তু আসে তোমাদের পরীক্ষায়, কেমন অনেক স্কুলে দেয়, এগুলো মনে রাখবে এবং উদাহরণটা মনে রাখবে। উদাহরণ হচ্ছে আম, মটর, নারকেল ইত্যাদি। এরপরে এখানে যে আমাদের শ্রেণীবিভাগ ছিল, দেখো উদ্ভিদ রাজ্যের পাঁচটা, মানে এরকম মানে প্রথমত সমগ্র জীবজগৎকে পাঁচটা ভাগে ভাগ করা হয়েছিল। পাঁচটা ভাগের মধ্যে একটা রাজ্য ছিল প্ল্যান্টি। সেই প্ল্যান্টি রাজ্য বা উদ্ভিদ রাজ্যকে আবার ভাগ করা হচ্ছে সপুষ্পক, অপুষ্পক। সপুষ্পকের মধ্যে দুটো ভাগ, ব্যক্তবীজী, গুপ্তবীজী। অপুষ্পকের তিনটে ভাগ, শৈবাল, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা। কেমন? শৈবাল, ব্রায়োফাইটা মানে হচ্ছে মসবর্গ, টেরিডোফাইটা মানে হচ্ছে ফার্ন বর্গ, তাই না? তাহলে শৈবাল, মস এবং ফার্ন এই তিনটে ভাগে ভাগ করছি। অপুষ্পক যাদের ফুল হয় না, আর যাদের ফুল হয় তাদেরকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, ব্যক্তবীজ মানে যাদের বীজ লুকোনো অবস্থা নগ্ন অবস্থায় থাকে, আর গুপ্তবীজ মানে যাদের বীজ ফলের মধ্যে লুকোনো অবস্থায় থাকে। এবার গুপ্তবীজের আবার দুটো ভাগ রয়েছে, এক বীজপত্রী, দ্বিবীজপত্রী। যাদের একটা মাত্র বীজপত্র থাকে, যাদের বীজে একটা মাত্র বীজপত্র থাকে তাদের বলে এক বীজপত্রী। যেমন ধান, আমরা যদি খোসাটা ছাড়িয়ে ধানটাকে দেখি তাহলে একটাই কিন্তু বীজপত্র। গম, ভুট্টা, কলা, পেঁয়াজ এগুলো এগুলো সব হচ্ছে এক বীজপত্রী। আর দ্বিবীজপত্রী মানে যাদের দুটি বীজপত্র থাকবে, মাঝখান থেকে ছাড়ানো যাবে। কেমন? কচি অবস্থায় পাকা আম যদি তুমি দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না, কাঁচা অবস্থায় নিতে হবে না। আমটাকে নেওয়ার পর বীজটাকে দেখবে যখন শক্ত একটা আটি টাইপের জাস্ট তৈরি হয়েছে বীজটা, দেখবে দুটো ভাগ করা যায়, ছাড়ানো যায়। মটর ভিজিয়ে রাখবে, ভিজিয়ে নেওয়ার পর দেখবে দুটো ভাগ হয়, তাই না? সর্ষে, নিম, আপেল, আতা এগুলো সব হচ্ছে দ্বিবীজপত্রী। এরপরে নেক্সট হচ্ছে মাইসেলিয়াম কি। মাইসেলিয়ামের ক্ষেত্রে দেখো এটা কাদের দেখা যায়? এটা আমাদের মেনলি আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে ছত্রাকের দেহে দেখতে পাই আমরা, তাই না? বহুকোষী ছত্রাকের দেহ বিভেদ প্রাচীরযুক্ত বা বিভেদ প্রাচীরবিহীন। মানে বিভেদ প্রাচীর মানে কি আলাদা আলাদা করছে, দুটো লেয়ারকে আলাদা করছে, তাহলে বিভেদ প্রাচীর থাকতেও পারে নাও পারে। তাহলে এই ছত্রাকের দেহ সূক্ষ্ম সূক্ষ্ম সুতোর মতো অংশ নিয়ে তৈরি, এগুলো যখন পরস্পর যুক্ত হয় এই সুতোর মতো অংশগুলো তৈরি একটা বিশাল জালিকাকার গঠন একটা তৈরি করে, সেটাকে বলছে মাইসেলিয়াম। কাদের দেখা যায়? মিউকর, পেনিসিলিয়াম, অ্যাগারিকাস, এই যে ছত্রাকগুলো আছে সেই সমস্ত ছত্রাকের ক্ষেত্রে এই মাইসেলিয়াম গঠনটা আমরা দেখতে পাই। কেমন? দেখো ছত্রাকটা হচ্ছে এরা ইউক্যারিওটিক এককোষী বা বহুকোষী অনুসূত্রাকার ক্লোরোফিলবিহীন জীব। কেমন? ছত্রাক এমনিতে এরা স্বভোজী হয় না, পরভোজী। মেনলি এরা মৃতজীবী, মৃত গলা জিনিসের ওপরে বা পচা জিনিসের ওপর জন্মায় এবং সেখান থেকে পুষ্টি রস শোষণ করে। এবার এরা কিন্তু ইউক্যারিওটিক। প্রোক্যারিওটিক মানে আদি নিউক্লিয়াসযুক্ত অনুন্নত বিভিন্ন কোষাঙ্গাণু পর্দা দিয়ে ঘেরা থাকে না, সেগুলো হচ্ছে প্রোক্যারিওটিক। ইউক্যারিওটিক মানে আদ মানে উন্নত নিউক্লিয়াসযুক্ত, যার নিউক্লিয়াসের মধ্যে চারটি অংশ, নিউক্লিওলাস, নিউক্লিয় পর্দা, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওজালিকা, সবগুলো কিন্তু প্রেজেন্ট থাকে, তাই না? তারা হচ্ছে উন্নত নিউক্লিয়াসযুক্ত কোষ। তাহলে ইউক্যারিওটিক কিন্তু এরা এককোষীও হয়, মানে ইউনিসেলুলার, আবার মাল্টিসেলুলার বহুকোষেও কিন্তু হয়, এবং এদের শরীরে কিন্তু ক্লোরোফিল থাকে না, তার জন্য নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। কোষ প্রাচীরের প্রধান উপাদান হচ্ছে দেখো ছত্রাক, সেলুলোজ বা কাইটিন দিয়ে তৈরি হয়। এরা পরজীবীয়, মৃতজীবীয় বা মিথজীবীয় পদ্ধতিতে পুষ্টি সম্পন্ন করে। মানে পরজীবী হয় অনেক ছত্রাক, পরজীবী মানে যারা পোষক দেহে বসবাস করে তার ক্ষতি করে, শুধু নিজের উপকার হয়। মৃতজীবী মানে যারা মৃত জিনিস বস্তু থেকে পুষ্টিরস শোষণ করে, খড় পচা থেকে সংগ্রহ করছে হয়তো, তাহলে সেটা মৃতজীবী। মিথজীবী মানে একে অপরের সহযোগিতা করে বেঁচে থাকে যে সমস্ত, তারা হচ্ছে মৃতজীবী, তাই না? আর এদের মানে সঞ্চিত যে খাদ্যবস্তু সেটা হচ্ছে গ্লাইকোজেন। এরা মেনলি বিয়োজকের ভূমিকা পালন করে, আর প্রধানত রেণুর সাহায্যে এরা অযৌন জনন সম্পন্ন করে। ইস্ট, অ্যাগারিকাস, মিউকর এরা হচ্ছে নাম। যাই হোক, তাহলে এখানে এই যে স্পোরেঞ্জিয়াম যে থাকে, এখান থেকে স্পোর বা রেণু তৈরি হয়। স্পোরেঞ্জিয়াম যে থলির মতো অংশ, সেখান থেকে রেণু তৈরি হয়। তাহলে ছত্রাকের কোষ এই মিউকরের ক্ষেত্রেও দেখা যায় নিয়ে এদের কী হয়, সরু সূত্রের মতো অংশ থাকে যেগুলো পরস্পর যুক্ত হয়ে একটা মানে জটিল জালকাকার গঠন তৈরি করে, সেটা হচ্ছে মাইসেলিয়াম। এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপর অনুসূত্র কি, অনুসূত্রটাও অনেক স্কুলে দেয়, অনুসূত্র বা হাইফি, ভীষণ ইম্পর্টেন্ট একটা বিষয় এটা, মানে জিনিসটাই খুব ইম্পর্টেন্ট একটা। দেখো বহুকোষী ছত্রাকের দেহ সুতোর মতো শাখা প্রশাখা যুক্ত যে অংশ নিয়ে গঠিত তাদের বলা হয় হাইফি বা অনুসূত্র। কেমন? তাহলে বহুকোষী ছত্রাকের দেহ, এই যে সরু সুতোর মতো কথা বলছিলাম আমরা, সে সরু সুতোর মতো অংশ শাখা প্রশাখা যুক্ত, তাহলে অনেক একগুচ্ছ থাকবে, সেগুলোকে আমরা বলবো হাইফি বা অনুসূত্র। এই হাইফিগুলো যখন আরও অনেকগুলো একে অপরের সঙ্গে যুক্ত হয়, তারপর তারা কি করে, মাইসেলিয়াম গঠন করে, তাই না? তাহলে এই অনুসূত্রগুলো বা হাইফিগুলো পরে আরও অনেক জটিল হয়ে জালকাকার গঠন তৈরি করে, সেটাই হচ্ছে মাইসেলিয়াম। কেমন?
হাইফিগুলোর কাজ কি? হাইফিগুলো দেখো মিলিত হয়ে মাইসেলিয়াম গঠন করে। তাহলে মাইসেলিয়াম গঠন করা এটা হচ্ছে প্রধান কাজ। দুই নম্বর হচ্ছে যে এর সাহায্যে ছত্রাক পরিবেশ থেকে খাদ্যরা শোষণ করে পুষ্টি সম্পাদন করে বা পুষ্টি কিন্তু এরা সম্পন্ন করে। ওকে, এবার হুইটেকার যে পাঁচটা রাজ্যের শ্রেণীবিভাগ করেছিলেন, হুইটেকার পাঁচটি রাজ্যে ভাগ করেছিলেন। সিম্পলি দুই নম্বর প্রশ্ন আসলে শুধু তোমাদের এরকমভাবে লিখতে হবে, পাঁচটা রাজ্য মনেরা, প্রোটিস্টা, ফাঞ্জি বা ছত্রাক, প্ল্যান্টি, আর পাঁচ নম্বর হচ্ছে অ্যানিমালিয়া। আর যদি তিন নম্বর দেয় বা পাঁচ নম্বর দেয় তাহলে কিন্তু তোমাদের একটু সুন্দর করে লিখতে হবে, ছকের সাহায্যে বললেও তোমাদের এরকমভাবে লিখতে হবে। দেখো প্রোক্যারিওট এবং ইউক্যারিওট, কেমন? প্রোক্যারিওট মানে প্রোক্যারিওটিক, এটা ইউক্যারিওটিক। প্রোক্যারিওটের মধ্যে কারা পড়ে? মনেরা পড়ে, এটা হচ্ছে এক নম্বর রাজ্য। পাঁচটা রাজ্য তোমরা কিন্তু মিলিয়ে নেবে যে পাঁচটা রাজ্য কোথায় কোথায় হচ্ছে, কেমন? প্রোক্যারিওটের মধ্যে মনেরা পড়ছে। মনেরা মানে যারা এককোষী প্রোক্যারিওটিক হয়, আণুবীক্ষণিক, যাদের খালি চোখে দেখতে পাওয়া যায় না, এই সমস্ত জিনিস। যেমন ব্যাকটেরিয়াগুলো ভাবতে পারো তুমি, bacteria, blue green algae algae মানে নীলাভ সবুজ শৈবাল, এরা হচ্ছে প্রোক্যারিওটিক। ইউক্যারিওটিকের দুটো ভাগ, এককোষী, বহুকোষী ইউক্যারিওটিক। এককোষী কোনগুলো? এককোষী প্রোটিস্টা পড়ছে, প্রোটিস্টা এর মধ্যে পড়ছে যারা এককোষী ইউক্যারিওটিক জীব, এদের নিউক্লিয়াস আদর্শ নিউক্লিয়াস থাকে, পর্দাবেষ্টিত অঙ্গাণু থাকে। কেন? কারণ এরা হচ্ছে ইউক্যারিওটিক, উন্নত নিউক্লিয়াসযুক্ত কোষ, এদের বিভিন্ন গমন অঙ্গ থাকে, ক্ষণপদ, সিলিয়া, ফ্ল্যাজেলার সাহায্যে কিন্তু এরা গমন করে, কেমন? যেমন অ্যামিবা, ইউগ্লিনা, প্যারা প্যারামেসিয়াম হবে, ডায়াটম হবে, এরা হচ্ছে প্রোটিস্টার উদাহরণ। তাহলে এককোষীর মধ্যে প্রোটিস্টা হলো, এটা হচ্ছে দুই নম্বর রাজ্য। এখানে আমরা পড়েছি মনেরা রাজ্য, প্রোটিস্টা রাজ্য দুই নম্বর পেলাম। বহুকোষীকে বা ভাগকোষী, কোষ প্রাচীর থাকে আর কোষ প্রাচীর থাকে না, এর ভিত্তিতে কোষ প্রাচীর থাকে, এদের মধ্যে আবার দেখো দুটো ভাগ, ক্লোরোফিল বিহীন আর ক্লোরোফিল যুক্ত। ক্লোরোফিল থাকে না যাদের, ক্লোরোফিল বিহীন, তার মানে কি এরা পরভোজী। কেন পরভোজী? নিজের খাবার তৈরি করতে পারছে না। কারা? ফাঙ্গি বা ছত্রাক, যেমন আমরা পড়লাম ইস্ট, পেনিসিলিয়াম, অ্যাগারিকাস, মিউকর, এদের ছত্রাক, এরা ছত্রাক, এদের সবুজ অঙ্গ থাকে না, ক্লোরোফিল থাকে না, তারা নিজের খাবার নিজে তৈরি করতে পারবে না। তাহলে এই ছত্রাক রাজ্য বা ফাঙ্গি রাজ্য, এটা হচ্ছে তিন নম্বর রাজ্য। ক্লোরোফিলযুক্ত কোষ প্রাচীরযুক্ত কারা? প্ল্যান্টি বা উদ্ভিদ, যেমন ধান, গম, ভুট্টা, আম, যত উন্নত মানের উদ্ভিদ তোমরা দেখতে পাচ্ছ, গাছ দেখতে পাচ্ছ, সবই হচ্ছে স্বভোজী, ক্লোরোফিল যুক্ত, এবং তারা হচ্ছে প্ল্যান্টি বা উদ্ভিদ রাজ্য। আর কোষ প্রাচীর বিহীনের মধ্যে কি আছে? অ্যানিমালিয়া। বহুকোষীর মধ্যে অ্যানিমালিয়া রয়েছে। অ্যানিমালিয়া মানে কি? অ্যানিম্যাল, সমস্ত পশু, মানুষ বলো, স্পঞ্জ, পতঙ্গ, কেঁচো বলো, সমস্ত প্রাণীরাই পড়ে, পিঁপড়ে, সবই হচ্ছে এই অ্যানিমালিয়া রাজ্যের অন্তর্ভুক্ত। তাহলে পাঁচটা রাজ্য তোমরা ভাগ দেখতে পেলে। এবার আমরা দেখব মনেরা। মনেরার মধ্যে দেখো এখানে যা যা জিনিস দেওয়া হয়েছে আগে এটা আমরা দেখিনি। এরা এককোষী প্রোক্যারিওটিক, আণুবীক্ষণিক সরল জীব, আদর্শ নিউক্লিয়াস, পর্দাবেষ্টিত কোষ অঙ্গাণু, হিস্টোন এগুলো কিন্তু থাকে না। হিস্টোন এক ধরনের প্রোটিন, কেমন? Histone protein, non histone protein এগুলো কিন্তু কোষের মধ্যে থাকে। যাই হোক, তাহলে আদর্শ নিউক্লিয়াস থাকে না, মানে কোষের নিউক্লিয়াসের চারটা অংশ সবগুলো প্রেজেন্ট থাকে না, পর্দা দিয়ে ঘেরা কোষ অঙ্গাণু এগুলো কিন্তু থাকে না, হিস্টোন প্রোটিন থাকে না। কোষ প্রাচীরের প্রধান উপাদান পেপটাইডোগ্লাইটন, পেপটাইডো পেপটাইডোগ্লাইক্যান। স্বভোজী পরভোজী হতে পারে। পরভোজী হলে কেমন হয় না তো পরজীবী হতে পারে, মৃতজীবী হতে পারে, মিথজীবী হতে পারে, কেমন? এগুলো হচ্ছে পরভোজীর ভাগ। কোষ বিভাজনকালে বেমতন্তু গঠিত হয় না, বাস্তুতন্ত্রে এরা বিয়োজক হিসাবে ভূমিকা পালন করে। সো মানে এরা খাদকও নয়, উৎপাদকও নয়, এরা হচ্ছে বিয়োজক। আর জনন কেমন? অযৌন জনন সম্পন্ন করে, কেমন? এগুলো হচ্ছে উদাহরণ। আমরা এবার দেখবো আমরা নোটসের মধ্যে কি কি লিখেছি। দেখো, এরা এককোষী প্রোক্যারিওটিক আণুবীক্ষণিক সরল জীব, এদের কোষে আদর্শ নিউক্লিয়াস, পর্দাবেষ্টিত অঙ্গাণু, হিস্টোন প্রোটিন থাকে না, রাইবোজোম উপস্থিত থাকে, সেটা হচ্ছে সেভেন্টি এস প্রকৃতির, যেগুলো মানে অনুন্নত মানের সেগুলো রাইবোজোম কিন্তু সেভেন্টি এস প্রকৃতির হয়, এবং উন্নত মানের যেটা সেটা এইটটি এস এরকম প্রকৃতির কিন্তু হয়। এদের কোষ প্রাচীর বহু শর্করাযুক্ত, সেলুলোজবিহীন, কোষ প্রাচীরের প্রধান উপাদান পেপটাইডোগ্লাইকন। নেক্সট পয়েন্ট দেখো, এদের পুষ্টি পদ্ধতি, এরা স্বভোজী হতে পারে, নিজে খাবার নিজে তৈরি করতে পারে, কিছু কিছু পরভোজী হয়। পরভোজীর মধ্যে আমরা দেখলাম একটু আগে বইয়ের মধ্যেও দেখলাম যে পরজীবী, মৃতজীবী, মিথজীবী প্রকৃতির হয়। এবং কিছু কিছু জীব কিন্তু সালোক মানে জীব সালোক সংশ্লেষ বা রাসায়নিক সংশ্লেষের মাধ্যমে খাদ্য সংশ্লেষ করে। এরপর লাস্ট পয়েন্ট হচ্ছে আমাদের, দেখো এরা প্রধানত বিয়োজক, কিন্তু মনেরা রাজ্যভুক্ত জীব উৎপাদকের ভূমিকাও পালন করে। পরজীবীরা সাধারণত যারা পরজীবী প্রকৃতির হয় তারা খাদক হিসাবে কাজ করে বাস্তুতন্ত্রে, আর যারা মৃতজীবী হয় তারা কিন্তু বিয়োজক হিসাবে ভূমিকা পালন করে। মনেরার উদাহরণ কী হবে? এসেরিচিয়া কোলাই বা ই কোলাই, যেটা মানুষের অন্ত্রে বসবাস করে, উপকারী এক ধরনের অণুজীব আমরা বলতে পারি, যারা কি করে ভিটামিন বি টুয়েলভ সংশ্লেষে কিন্তু সাহায্য করে। এছাড়া নস্টক, ভিব্রিও কলেরি, রাইজোবিয়াম, এরা হচ্ছে মনেরা রাজ্যভুক্ত বা মানে মনেরা পরভুক্ত কিন্তু এরা হচ্ছে জীব, কেমন? তাহলে আজকে আমরা দেখো লাইফ সায়েন্সের আরও একটি ইম্পর্ট্যান্ট ক্লাস প্রোভাইড করলাম। নেক্সট ক্লাসে আমরা এই বাকি যে বিষয়গুলো আছে, মানে মনেরা রাজ্য পড়লাম, বাকি যে চারটে আমাদের রাজ্য রয়েছে উদ্ভিদের মধ্যে, ফাঞ্জি রয়েছে, প্ল্যান্টি রয়েছে, প্রোটিস্টা রয়েছে, অ্যানিমালিয়া রয়েছে, সেগুলো কিন্তু আমরা ডিটেলস আলোচনা করব। খুব শীঘ্রই আমরা প্রশ্নবিচিত্রা হাতে পেয়ে যাব, তখন প্রশ্নবিচিত্রা চারটে বিষয়ের সমাধান তোমরা পাবে। পেড ক্লাস আমরা শুরু করে দিয়েছি, অনেকেই পেড ক্লাসে যুক্ত আছো, যেখানে তোমরা চারটে বিষয় জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এগুলোর নোটস আমরা পেড ক্লাসে দিয়ে থাকি। প্রশ্নবিচিত্রার সমাধান সেগুলোও কিন্তু আমরা করব এবং সেগুলোর পিডিএফ আনসার করে কিন্তু আমরা সেই পেড ক্লাসের মধ্যে পাঠাবো, এবং প্রত্যেকটা টার্মের আগে সাজেশান, সাজেশান আনসার সবগুলো কিন্তু তোমরা পেড ক্লাসের মধ্যে পেয়ে যাবে। এই সব কিছুর জন্য মাসে মাসে একটা মিনিমাম চার্জ রাখা হয়েছে। যারা যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে কিভাবে তোমরা অ্যাডমিশন নিতে পারবে সেটা ডিটেলস তোমরা জানতে পারবে, কেমন? তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.